বন্ধুরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো জায়গায় কঠিন সময়ের মুখোমুখি হই। সেই সময়টায় হয় আমরা থেমে যাই, হাল ছেড়ে দেই, অথবা দাঁড়িয়ে যাই লড়াইয়ে, নিজের স্বপ্ন আর সাহসকে হাতিয়ার করে। আজকের এই আলোচনায় আমরা সেই লড়াইয়ের কথা বলবো, যেটা মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে, ইতিহাসের পাতায় নাম লেখায়। এক, জীবন সহজ নয়, কিন্তু তাই বলে কি তুমি হার মেনে নিবে? জীবন তোমার সাথে অন্যায় করেছে, সঠিক মূল্যায়ন করনি কেউ, ভালোবেসে কেঁদেছ, চেষ্টা করে হেসেছ, তাহলেই কি তুমি থেমে যাবে? না, এই কষ্টগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি হেরে যাওনি, তুমি শুধু তৈরি হচ্ছ এক বিশাল ফিরে আসার জন্য। দুই, তুমি যখন হাঁটছ কেউ দেখছে না, কিন্তু ঈশ্বর দেখছে। তুমি যখন নিঃশব্দে কাজ করো, যখন রাত জেগে পড়ো, কাঁদো, আবার হাসো, তখন কেউই পাশে থাকে না। কিন্তু মনে রেখো, জগতে কিছুই হারায় না। প্রতিটি পরিশ্রম একদিন ফল দেয়। তুমি যা দিচ্ছ আজ, কাল ঠিক পাবে সুদে আসলে। তিন, আজ যারা তোমার স্বপ্নে বিশ্বাস করে না, তারা একদিন তোমার স্বপ্নেই বাঁচবে। তোমার চারপাশের সবাই এখন তোমাকে নিয়ে সন্দেহে আছে। কারো মুখে ভরসার শব্দ নেই। তারা বলে, ওর কিছু হবে না। ওদের কিছুই প্রমাণ করার দরকার নেই। নিজেকে প্রমাণ করো নিজের চোখে। যখন তুমি নিজের চোখে দেখবে যে তুমি পারছ, তখন আর কারো মতামতের দরকারই থাকবে না। চার, যারা কষ্ট সয়ে যায় তারাই ইতিহাস গড়ে। সবচেয়ে বড় বিজয়ী হল সেই মানুষটা যে ভেঙে যাওয়ার পরও দাঁড়াতে শিখে ফেলে। কষ্ট সবাই পায়, কিন্তু সবাই ধরে রাখতে পারে না। কাঁদে দে সবাই, কিন্তু সবাই হাসতে শেখে না। স্বপ্ন দেখে সবাই, কিন্তু সবাই তা ধরে রাখতে পারে না। তুমি যদি ভেতরের আগুনটা ধরে রাখতে পারো, তুমি জিতবেই। পাঁচ, এই পথটা কষ্টের হোক, তাও থেমো না। জীবনের এই মুহূর্তটা কঠিন হোক, তুমি তো সেই যোদ্ধা যে কাঁদে, কষ্ট পায়, তবু সামনে এগোয়। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, সেখান থেকেই তোমার বিজয়ের গল্প শুরু হতে পারে। তুমি ভাবছ সময় নেই, সুযোগ নেই। না, সময় না থাকলে সময় বানাও। দরজা না থাকলে দেয়াল ভেঙে ফেলো, কিন্তু থেমো না। উপসংহার, তুমি আজ যেখানেই থাকো, যতই খারাপ অবস্থায় থাকো, মনে রেখো, একদিন তুমি নিজেই বলবে, ভালোই হয়েছিল, আমি হেরে গিয়েছিলাম, কারণ আজ আমি জিতেছি।